Hi friends, welcome to AC Boutique. দেখো ফ্রেন্ডস, আজকে আবারও চলে আসলাম থ্রি পিস সেট থেকে বা চুড়িদারের পাজামার উপরের বডির সেট থেকে একটা কুচি গাউন তৈরি করে দেখাবো। গাউন এই জন্যই বলছি কারণ এটা একদম ফ্লোর লেন্থ আছে, তাই জন্য এটা গাউন বললাম। তো তার জন্য প্রথমে দেখো আমি কি করেছি, এই যে তোমাদের আগে ডেমোতে দেখিয়ে দিই কেমন এটা হয়েছিল। তো এই যে দেখছো, এই পার্টের মধ্যে যেটা বডির পার্ট ছিল সেটা কিন্তু প্রিন্টেড ছিল আর এক কালারের পাজামা ছিল, তোমরা আগেই দেখলে। তো আমি তার জন্য প্রথমে কি করেছিলাম, এই যে উপরের যে লেন্থটা আমাদের লাগে, উপরের যে বুক থেকে কোমর অবধি সেই লেন্থটা বাদ দিয়ে নিচের পার্টের অংশটা আগে আমি বডির যে প্রিন্টেড কাপড়টা ছিল সেটা থেকে কিন্তু লেন্থ মেপে, ওর যে আসল লেন্থ সেখান থেকে মেপে দুটো ভাগে ভাগ করে নিয়ে নিলাম, সামনের কাপড় পেছনের কাপড়টা। তারপরে পাজামার যে কাপড়টা থাকছে কুচির জন্য যতটা কাপড় লাগবে সেটাও কেটে আমি প্রথমে সাইডে করে নিলাম। এই যে ফ্রেন্ডস, তোমরা একটু বলো তো আর দেখে আমাকে একটু জানাইও, সবাই খালি বলে যে এই টাইপের গাউনেতে এত কেন বানি হয়, এত কেন বানি পড়ে। তোমরা আজকে কিন্তু আমরা কাটিংটা দেখলে বুঝতেই পারবে কেন বানি পড়ে। তোমরা লং একটা ফ্লোর লেন্থ, প্রায় এটা আমি দেখো 54 লেন্থের মতো এটা আমি একটা গাউনটা তৈরি করেছিলাম। এবং কাপড় জাস্ট কত থাকছে, 2 আর 2 4 মিটার। 4 মিটারে কিন্তু ফ্লোর লেন্থ এইভাবে কুচি একটা গাউন তৈরি করা কিন্তু এখানেই ব্যাপার নয়। এই যে দেখছো টুকরো টুকরো কাপড় বের হওয়ার পর কিন্তু আমাদের সেটা ডিজাইন করতে হয়, তার জন্য ব্রেন এবং খাটনি প্রচুর থাকে। তো চলো তোমরা দেখো কিভাবে আমি খাটনি করে এটা ড্রেসটা তৈরি করেছিলাম এবং এগুলোর বানি কেন একটু বেশি হয়। দুটো সব কাপড় আলাদা করার পর যে টুকরোগুলো বেঁচেছিল সেগুলো দেখো, সেখান থেকে কিন্তু আমি স্লিপ বার করছিলাম, কিন্তু দেখছি যে স্লিপ বার করলে কিন্তু একটা কাপড়ে স্লিপ হবে না, প্লেন কাপড়ও স্লিপ হবে না, প্রিন্টেড কাপড়ও স্লিপ হবে না। তাই কিন্তু কি করতে হচ্ছিল, এইভাবে এমনভাবে মিসম্যাচ করতে হচ্ছিল যাতে তোমার বোঝাই না যায় যে স্লিপটা আমরা কোনো জোড়া জোড়া দিয়ে স্লিপ তৈরি করছি, যাতে কোনো এটা মনেই না হয় যে এটা আমার কাপড় কমের জন্য কোনো ডিজাইন করা হয়েছিল। এই ডিজাইনটা আমার খুব পপুলার পুরানো একটা ডিজাইন, আমি অনেক কাস্টমারকে করে দিয়েছি এবং কাস্টমার কিন্তু সবাই একদম খুব স্যাটিসফাই হয়েছে। দেখো এটা টুকরো টুকরো যেটা করলাম, অনেক ব্রেন খাটিয়ে টুকরো করতে হয়, ইঞ্চি মেপে মেপে। তারপরে দেখো সামনে ফ্রিল হবে এবং লেন্থ কিন্তু প্রচুর, প্রায় 26 লেন্থ হাতার, ভাবতে পারো। তো আমার ক্লায়েন্ট কিন্তু খুব একদম হাইটের ছিল, ঠিক আছে, তার জন্য ওর সব কিছু কিন্তু একদম হাইটের মধ্যে খুব বেশি বড়োভাবে তৈরি হচ্ছিল। যাই হোক, তারপরে কিন্তু নিচের পাটের এই যে দেখো কুচিটা বসবে, সেটা কিন্তু বেশ ভালো পরিমাণে একটা কুচি বসবে, কারণ কাপড়কে 3টা 4টে টুকরো করে কিন্তু জোড়া লাগিয়ে কুচিটা বসবে। এবার আসি দেখো বডির পার্টে। বডিও সেই একই ফান্ডা, শুধু যদি প্লেন প্রিন্টেড কাপড়টা দিই ভালো লাগবে না, এটা দিলেও ভালো লাগবে না, কারণ এটা কাস্টমার বলেই ছিল ক্লায়েন্ট যেটা খুব পাতলা কাপড়, এটা দিয়ে বডি বানাবে না, তাহলে বডি শো হবে। তাই জন্য একটা বুদ্ধি করেই ফেললাম, দুটো কাপড় মিক্স ম্যাচ করে মিডিলে দেখো জাস্ট এইভাবে পেন লাইন টেনে টেনে সামনে এবং পেছনে দুদিকেই ফ্রিল দিয়ে দিলাম। ফ্রিল তো না ঠিক, এটা একদম যেটাকে স্টিচ বলে, যে স্টিচভাবে প্লিট মারে না, একদম চিকন চিকন করে স্টিচ মারে, সেলাই মারে গেদার, সেরকম একটা করে করে নিলাম। এবং তার উপরে দেখো সুন্দর করে বডিটা স্টিচ করে নিলাম, এই সরি মার্ক করে নিলাম। আমি জানি এই যে সামনে যে বুকের পটিটা দেখছো ডিজাইনে ওর চুড়িদারে ছিল, সেটা তো ফ্রন্টে বসেই যাবে, তাই শো অফ তো হওয়ার কোনো কথাই নেই। আর ব্যাক পোর্শনে থাকলে অমন কিছু এসে যায় না, দেখতেও ভালো লাগবে।
তাই জন্য দেখো ফ্রন্ট অ্যান্ড ব্যাক ডিজাইন করে ঠিক চৌকো শেপের মধ্যে রেখেছি, যেহেতু পটিটা চৌকো ছিল। দেখো এটা তৈরি হয়ে যাবার পর উপরে পাটটা যখন তৈরি হয়ে আসলো সত্যি কিন্তু অসাধারণ লাগছিলো। এই দেখো স্লিপও কিন্তু জোড়া হয়ে গেছে আমাদের, স্লিপের সামনে কিন্তু ইলাস্টিক হবে, কারণ এটা বেলুন স্লিপ আছে, ঠিক আছে। তো দেখো এইভাবে করে স্লিপ স্ট্যাচ হয়ে স্টিচ হয়ে গেল। এবার আমার কিন্তু নিচের কোমর থেকে নিচের পাট অংশ জোড়া দেওয়ার কথা, এই যে নিচের পাট এবার জুড়বে, তার সঙ্গে নিচের এই যে কুচিটা গ্যাদার করা হয়ে গেছে, প্রচুর কুচি হবে, তার জন্য নিচের এটা গ্যাদার করে এটা কমপ্লিট করতে হবে। তারপরেই কিন্তু এর দেখো লুকটা কি অসাধারণ এসেছিল। আমার ক্লায়েন্ট না এই যে নিচের পাজামার পাটটা আছে আমাকে প্রথমে দিয়েই পাঠায়নি, বলছে এত পাতলা কাপড়টা এটা দিয়ে কিছু হবে না, তুমি এটা দিয়ে উপরের পাট দিয়ে একটা ফ্রক টাইপের কিছু একটা করে দাও।
দেন আমি ওকে বলি যে আচ্ছা ঠিক আছে তুমি কাপড়টা দাও, আমি দেখি ওটা দিয়ে কিছু হবে নাকি, কম্বাইন্ড করলে না একটা লং টাইপের কিছু একটা আসবে আর ভালো কিছু ডিজাইন হবে, সিঙ্গেল দিয়ে কিন্তু হবে না। তো যাই হোক আমার ফোর্স করাতেও দিয়েছিল। তো দেখো ও কিন্তু প্রচণ্ড খুশি হয়েছিল এবং আমারও খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। Thank you.